আমি ভাই ওর সাথে আর থাকবো না, ওর সাথে থাকলে শুধু আমি মার খাবো। বস, দশ তারিখ তো হয়ে গেল, তা আমার টাকা পয়সা কিছু দেবেন না নাকি?
তুই তো আমার সাথে সঙ্গে রয়েছিস, দেখতি তো পাচ্ছিস কাজ কাম নেই, মুরগি টুরগি পাচ্ছি নে। আমার নিজেরই পকেটে থেকে একটা টাকা নেই, আমি তোর কন্তে টাকা দেবো?
আপনার কাছে যখনই টাকা চাই তখনই আপনি পকেট দেখাই দেন, আপনার কাছে তো কখন টাকা থাকে?
কবি ঠিকই বলেছিল, টাকা না থাকলে কাছের লোকও শত্রু হয়ে যায়। আজকে মিলে যাচ্ছে আমার সাথে সেগুলো।
বস, এটা কোন কবি বলেছিলেন?
সামনে দেখতে পাচ্ছিস না কবি দাঁড়ায় রয়েছে?
আপনি এবার কবি হলেন কবে?
এ অত শত কবি টবি ভাবতে হবে না তোর, চল মুরগি খুঁজি। হে ওই তো একটা মুরগি কক কক করছে কিনে। শোন, তুই যাবি সামনে যার, আমি এই সোজা করে যাবো, গিয়ে পেছন থেকে মানি ব্যাগটা তুলে নেবো, ঠিক আছে? কথা বলবি ওর সামনে, তোর বেতনে টাকা উঠে যাবে।
আরে ভাই আপনি, ভাই আপনার একটা টিকটক আইডি আছে?
হ্যাঁ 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 ভাই আছে তো।
আকাশ ভাই নামে? হুম। দুটো ফলোয়ার হতে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো আমি বড় ফ্যান ভাই। বস সাবধান।
এ ভাই মেরে না ভাই, মেরে না ভাই, ভাই মেরে না ভাই, এ আমার ছেড়ে দেবো, আমার কোনো চুরি করবো না।
আচ্ছা বলবে তো।
ওরে বাবা রে, আরে বাবা রে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
বস বস বস, আপনার এই অবস্থা কিটা করেছে? তারা তোর সাহস, শুধু তার একবার নামটা বলেন, ওর ঘরে তো তুলে নিয়ে পিটাবো।
ওরা মেরেছে, আমি যে কষ্ট পাইনি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি। তুই চলে গিয়ে তুই দৌড়বার লেগে আর আমার হাত দিবি না, আমার মেরেছে ওরা।
বস বস, কিছু মনে করেন না বস, ওরা আপনার মাছ চলে বলে আমি লাঠি খুঁজতে গেলাম বস, আপনি কিছু মনে করেন না বস।
তুই আমার নিয়ে এত ভাবিস, আমার নিজের মার বেটার ভাই আমার নিয়ে এত ভাবে না। এ ভাই।
<laughs> No, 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 no.
কি হয়েছে ভাই?
ভাই, এই গাড়িটা হচ্ছে আহ, আমার চাবি হারাই গেছে, গাড়িটা আমার গাড়ি, চাবি হারাই গেছে, এখন কি করবো?
ও চাবি হারাই গেছে তাই? এরকম কত গাড়ি চাবি বাদে স্টার্ট করে দিলাম মিয়া, আপনি টেনশন নিচ্ছেন, এক্ষুনি ঠিক করে দিচ্ছি আপনার গাড়ি। এই এটাতে তো হ্যাঁ, এই নেন, এটা ধরেন ভাই, গাড়ি স্টার্ট বললাম না কই দেবো, এই দেখেন।
স্যার, স্যার ভাই, আমি কি যাচ্ছি আপনি হ্যাঁ, একটু মিস চা পানি খেয়ে বিশ টাকা দিলাম।
নেন, চালা দেখেন। যাক, জীবনে প্রথম হালাল ভাবে বিশ টাকা ইনকাম করলাম।
কি বলেন বস, এই বিশ টাকা কি এই জমানায় পানি গরম হয়?
দূর মিয়া, তুই কিছু বুঝিস? হালাল টাকা বিশ টাকা বিশ কোটি টাকা সমান।
ভাই, এখানে একটা গাড়ি ছিল, দেখেছেন?
ও ওই গাড়িটা? আরে ভাই, ও লোক তো গাড়ি চাবি হারাই ফেলাইলো, আমি সে গাড়ি ঠিক করে দিছি, আমার বিশ টাকা দিছে।
ভাই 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 ভাই, এটা আমাদের গাড়ি ভাই। আরে ভাই, তুই করেছিস কি ভাই? এ করেছে কি? ধর।
আমি ভাই ওর সাথে আর থাকবো না, ওর সাথে থাকলে শুধু আমি মার খাবো, আমার থাকার দরকার নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো এই ভিডিও শেষে আমরা যে বার্তাটা দিতে আসছি, তো আমাদের ছোট ভাই রাসেল এখানে একটা গ্যারেজ দিয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোকেশনটা গ্যারেজের। তো আপনাদের প্রয়োজনীয় যদি কোনো কাজ থাকে, যেমন মোটরসাইকেল রিপেয়ারিং এবং আদার যেসব কাজ থাকে মোটরসাইকেলের, তো আপনারা এখানে এসে আপনাদের মোটরসাইকেলটি মেরামত করতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং লোকেশন দেখে আমাদের রাসেলের গ্যারেজে সকলে চলে আসবেন। ধন্যবাদ সকলকে।